হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো ভাই আজকে আমি দুইটা কথা বলতে চাই, জাস্ট ভিডিওটাকে স্কিপ করবা না, ভিডিওটা জাস্ট একটু ফুল কন্টিনিউ করতে থাকো। তো যে বিষয়টা নিয়ে আমি এখানে কথা বলতে চাই সেটা হচ্ছে টিম RHK কে নিয়ে। টিম RHK আমাদের সকল আশা ভরসা সব কিছু ভেঙে চুরমার করে দিছে। তো তুমি এটা ভাবতেছো, ইয়েস তুমি এটা অবশ্যই ভাবতেছো। কেন তুমি ভাববা না? Because তুমি টিম RHK কে মন থেকে প্রাণ থেকে ভালোবাসা দিয়ে উজাড় করে তুমি সাপোর্ট করছো, এবং আমিও টিম RHK কে এই সাপোর্টটাই করছি। কমেন্ট সেকশনে আমরা হাজার কোটি বার লিখছি হ্যাশট্যাগ টিম RHK, ইনশাল্লাহ টিম RHK ভালো একটা কামব্যাক করবে। বাট গাইজ দিন শেষে টিম RHK কিন্তু আমাদেরকে হতাশা করেছে এবং টিম নাম্বার আঠারো হয়ে টপ টেবিল টপের মানে নিম্নতম যে স্থানটা ছিল শেষের স্থানটা তারা কিন্তু এখান থেকে দখল করেছে। কিন্তু আমি এইখানে তাদেরকে কোনো প্রকার দোষ দিতে চাচ্ছি না, আমি জাস্ট এক লাইনে শেষ করতে চাচ্ছি। টিম RHK আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য যে জিনিসটা করেছে ভাই, এটা টু বি অনেস্ট মানে আমি স্যালুট জানাই টিম RHK কে, পার্সোনালি বলতেছি team RHK you are the best, you are the best, you are the best. তোমরা তোমাদের সর্বোচ্চ বেস্টটা দিয়ে চেষ্টা করেছো। ইনশাআল্লাহ আমি টিম RHK কে দোয়া করি বা পরবর্তী নেক্সট কোনো অফিসিয়াল টুর্নামেন্টে টিম RHK বাংলাদেশের জন্য বয়ে আনুক একটা খুব ভালো একটা সাফল্য, এবং তাদের জন্য আমরা মন থেকে দোয়া করি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আমরা তাদেরকে কোনো প্রকার হেট করব না, কোনো প্রকার হেট দিব না ভাই। যে কমেন্ট সেকশনে এসে হেট দিবা ভাই, টু বি অনেস্ট তুমি কখনো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য কোনো টিমকে তুমি ভালোবাসতেই পারবা না। তো team RHK you are the best, you are the champ, আর তুমি আমার চোখে চ্যাম্পিয়ন অলওয়েজে থাকবা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
And team RHK literally salute you bro, তোমরা যথেষ্ট ভালো খেলেছো, যথেষ্ট চেষ্টা করেছো।
Starving.
সো এটা নিয়ে আমাদের কোনো আক্ষেপ নাই, কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই। তোমরা তোমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছো, ইনশাল্লাহ আগামীতে তোমরা ভালো কিছু উপহার আমাদেরকে দিবে। তো go sports, go sports community, go Free Fire, hashtag Bangladesh. So guys অবশ্যই সবাই টিম RHK কে দুর্বল করার দুর্বল ভাবার কোনো দরকার নাই। টিম RHK কে আরও মোটিভ করো, আরও চেষ্টা করো, টিম RHK আমাদের জন্য ভালো কিছু পারফরমেন্স এনে দিবে, ইনশাল্লাহ ফিউচারে আরও ভালো কিছু করবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো guys no hate, only love team RHK, hashtag RHK, love you RHK.
Starving.
So guys next ভিডিওতে দেখা হচ্ছে, সি you soon, আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।